ব্যবসা করতে এসে হোঁচট খেয়েছেন আঠারো বার, তবুও থেমে থাকেননি। এমনই এক পরিবর্তনের গল্প লিখছেন লালমনিরহাট সদর উপজেলার মহিন্দানগরের তরুণ উদ্যোক্তা ফিরোজ আহমেদ সেলিম।
ব্যবসা বলতে তো লাভ লস আছেই, সাথে এমন না যে আপনি লাভ করবেন শুধু লস করবেন না।
নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে মার্কেটিং বিভাগে ডিগ্রি অর্জনের পর শিক্ষা জীবনের ফাঁকে ফাঁকে পরিবারের পাঠানো অর্থ সাশ্রয় করে গড়ে তোলেন নিজের প্রথম উদ্যোগ ব্যবসা। গরু পালন, মাছ চাষ, লেয়ার ও ব্রয়লার মুরগির খামার সহ অ্যাগ্রো সেক্টরের নানা খাতে নিজের অবস্থান তৈরি করেছেন। সময়ের সঙ্গে তাল মিলিয়ে তিনি প্রমাণ করেছেন, উদ্যোক্তা হওয়া মানে কেবল লাভ নয়, বরং তা এক ধরনের দায়িত্ব ও ভালোবাসার প্রকাশ।
ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে ব্যবসা করব এবং চাকরির জন্য কখনো দৌড়াদৌড়ি করি নাই। এখন পর্যন্ত নাইলেও অনেকগুলা সেক্টরের সাথে আমি জড়িত, এখন অ্যাগ্রো সেক্টরের সাথে আছি। আর আমার দীর্ঘ বিশ্বাস যে যদি এখানে মন ফ্রেশ থাকে এবং কঠোর পরিশ্রমের একটা মনোভাব থাকে, তাহলে এই জায়গা থেকে অনেক কিছুই করা সম্ভব।
দুই হাজার দশ সাল থেকে ব্যবসার যাত্রা শুরু করেন ফিরোজ আহমেদ সেলিম। শুরুতে হোঁচট খেয়েছেন, তবে সেখান থেকেই শিখছেন আর থেমে যাননি। স্ট্রবেরি চাষ দিয়ে যাত্রা শুরু করে এখন পর্যন্ত আঠারোটি ভিন্ন ভিন্ন খাতে কাজ করবার অভিজ্ঞতা অর্জন করেছেন। তবে এই সাফল্যের পথ মোটেও সহজ ছিল না তার জন্য।
তো হোঁচট খাইলে যে আপনি ব্যবসা ছেড়ে দিবেন বা আপনার ব্যবসায় মানে আর মানে করবেন না, এরকম চিন্তা ভাবনা থাকলে আসলে ব্যবসা হবে না। ব্যবসা আজকে যে আপনার লস হবে কালকে লাভ হবে, এটাই নিয়ম। আর লসের থেকে লাভের কোটাটাই বেশি। পাঁচ লাখ টাকার মতো ক্যাশ দেয়, এখন মোটামুটি এখানে সত্তর আশি লাখ টাকার মতো টাকা আমরা আমার ইনভেস্ট করা আছে। এখানে মোটামুটি মনে তেরো চোদ্দ জন পনেরো জন মানুষের কর্মসংস্থান আমরা সবাই মিলে আছি। মাসে দুই লাখ তিন লাখ, কোনো মাসে দেখা যায় চার লাখও হয়।
মাত্র পাঁচ লাখ টাকা মূলধন নিয়ে শুরু করে আজ ফিরোজ আহমেদ সেলিম সোয়াত্তর লাখ টাকার বেশি বিনিয়োগকারী। তার প্রতিষ্ঠানে বর্তমান কাজ করছেন পনেরো জনেরও বেশি যুবক। শুধু নিজে নয়, বদলে দিয়েছে অন্য অনেকেরই জীবনের দিকচিত্র।
এখানে যে আমরা কয়েকজন কাজ করতেছি, তাদের মনে করেন এই পয়সা দিয়ে মনে করেন তাদের পরিবার চলতেছে এবং আমাদের পরিবার চলতেছে এবং যে করতেছে তা সেও লাভবান হচ্ছে।
বাবার দেখানো পথ আর নিজের শিক্ষা, এই দুইয়ের সমন্বয়ে তিনি হয়ে উঠেছেন একজন তরুণ উদ্যোক্তা। তার সাহস, দূরদর্শিতা ও নিষ্ঠা এখন অনুপ্রেরণা হয়ে উঠেছে সমাজের শিক্ষিত স্বপ্নবাজ তরুণদের কাছে।
আমি মনে করি যে তরুণরা বেকার, তারা চাকরির পিছনে না ছুটে যদি এই পোলট্রি সেক্টরে আসে, সেলিম ভাইকে দেখে শুনে এবং সে কিভাবে আগাচ্ছে, সে তাকে মানে অনুসরণ করে, ঠিক আছে, এই তরুণরা অবশ্যই স্বাবলম্বী হতে পারে।
Mohsin Islam Shaon, Lalmonirhat news.